আজকে আমরা কথা বলবো স্ট্রেস ও ডিপ্রেশন দূর করার সহজ উপায়। আপনি কি অনেক সময় হঠাৎ করে অকারণে দুঃখী হয়ে পড়েন? মাথা ভারী লাগে, পড়াশোনায় মন বসে না, বা মনে হয় জীবন আর এগোচ্ছে না? এটাই হলো স্ট্রেস আর ডিপ্রেশন। আজকে আমরা আলোচনা করব কয়েকটা সহজ উপায় যেগুলো নিয়মিত করলে আপনার মন অনেকটা হালকা লাগবে। তাই চলুন বন্ধুরা, আমরা মাত্র 5টি ধাপে এই সমস্যার সমাধান করব।
Let's go.
ধাপ 1, শ্বাস প্রশ্বাস, ব্রিদিং টেকনিক। যখনই মাথা ভার লাগে সাথে সাথে গভীর শ্বাস নিন। 3 সেকেন্ড শ্বাস নিন, 3 সেকেন্ড শ্বাস ধরে রাখুন আর 3 সেকেন্ডে শ্বাস ছাড়ুন। মাত্র 2 মিনিট করলেই শরীর আর মস্তিষ্কে শান্তি ফিরে আসবে। ধাপ 2, লেখা, রাইটিং থেরাপি। মনে রাখবেন, যা যা আপনাকে কষ্ট দিচ্ছে সেগুলো খাতায় লিখে ফেলুন। লিখতে লিখতে দেখবেন মাথার ভেতরের চাপ কাগজে নেমে যাচ্ছে। ধাপ 3, শরীরকে নড়াচড়া করান। 10 মিনিট হাঁটুন, ব্যায়াম করুন। শরীর নড়লে মস্তিষ্কে হ্যাপিনেস হরমোন তৈরি হয়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ধাপ 4, কারোর সাথে শেয়ার করুন। চুপচাপ কষ্ট একা সহ্য করবেন না। একজন বিশ্বস্ত বন্ধুর সাথে বা পরিবারের কোনো আন্তরিক সম্পর্কের মানুষের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, শেয়ার করলে অর্ধেক চাপ কমে যায়। ধাপ 5, ছোট ছোট আনন্দ খুঁজুন। সবসময় বড় কিছু পেলেই সুখ আসবে, এটা ভ্রান্ত ধারণা। প্রতিদিনের ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে পাওয়া যায়, যেমন প্রিয় গান শোনা, আপনার প্রিয় খাবার খাওয়া।
Oh my God.
অবশেষে আমাদের কথা থাকবে, ডিপ্রেশন মানে আপনার জীবন শেষ তা নয়, বরং এটা একটা সিগন্যাল যে আপনার জীবনে কিছু একটা পরিবর্তন দরকার। আজ থেকেই এই 5টি ধাপ চেষ্টা করুন এবং কমেন্টে লিখুন কোন ধাপটা আপনি প্রথমে শুরু করবেন।